আজকে আমি কাঁচা আম দিয়ে দুর্দান্ত একটা আচার বানিয়ে দেখাবো। এটা রোদে দেওয়ার সমস্যাও থাকবে না, আর এখানে তেলও দিতে হবে না। তেল ছাড়াই সম্পূর্ণ আচারটা বানিয়ে ফেলতে পারবেন এবং সারা বছরের জন্য এটা বানিয়ে রেখে দিতে পারবেন, কোনো রকম রোদে দেওয়ার দরকারই হবে না। নমস্কার, রসনার বাসনাতে আমি আজকে আমের একটা আচার বানিয়ে দেখাবো। তার জন্য আমি বড় বড় দুটো কাঁচা আম নিয়ে নিয়েছি। আপনারা যতটা ইচ্ছে আপনারা বানাতে পারেন। আমি এখানে দুটো কাঁচা আম নিয়ে ভালোভাবে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ খোসাটাকে এখানে ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। খোসাটা ছাড়ানো হয়ে গেলে এখানে কিন্তু আমের আটিটা শক্ত হয়ে গেলেও কোনো সমস্যা থাকবে না, আপনারা সহজেই বানাতে পারবেন। সেক্ষেত্রে আটিটাকে বাদ দিয়ে দিতে হবে। আটিটার থেকে যতটা পারা যায় আমটাকে চেঁচে নিয়ে নিতে হবে। এখানে সম্পূর্ণ খোসাগুলো দুটোরই ছাড়িয়ে নেব আমি। নিয়ে এটাকে একটু কষ্ট করে কাটতে হবে, এটাকে কেটে নেব। তবে আটিটা কিন্তু আমি নেব না। এরকম করে ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়ে কেটে নিতে পারবেন। আমার ছুরিতে সুবিধা কাটতে, তাই আমি ছুরি দিয়েই কাটছি। যতটা সম্ভব আম থেকে এই আটিটা থেকে সমস্তটা বার করে নেব। সবটা এইভাবে কেটে নিচ্ছি আমি। খুব ভালো করে কেটে নিতে হবে। সবটা কেটে ছোট ছোট আমি টুকরো করে নেবো, যেগুলো বড় টুকরো রয়েছে। এটা কিন্তু এত টেস্টি হবে যে ভাত, রুটি, পরোটা যার সাথেই খান না কেন দারুণ লাগবে খেতে। তাছাড়াও এটা এমনিও শুধু খাওয়া যাবে। একটা আম কাটা হয়ে গেছে, আমি আর একটা আমও এরমভাবে টুকরো করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ আমটাকে আমি কেটে ফেলেছি, দেখুন ঠিক এইরকম হয়েছে। এবার এটাকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে সেদ্ধ করতে দেব। সম্পূর্ণ আমটাকে আমি ঢেলে নিচ্ছি। এবার আটিটাকেও দিয়ে দেবো। সবটা দিয়ে দিলাম। পরে আটিটা সেদ্ধ হয়ে গেলে পর তুলে নেব আমি। এবার এখানে বড় এক কাপ জল দিয়ে দিচ্ছি, আর হাফ কাপ জল দেব। দিয়ে আমটাকে একটু হালকা সেদ্ধ করে নেব, খুব বেশি সেদ্ধ করব না। দেখুন এইটুকু জল রয়েছে, হাফ কাপের মতো দিয়েছি, মোট দেড় কাপ জল দিলাম। দিয়ে এটাকে ফুটতে দেব। ঢাকা দিয়ে দিচ্ছি। এটা দু মিনিটের মতন ফুটবে। ফুটলেই এটাকে আমি নাবিয়ে নেব। দেখেই মনে হচ্ছে দেখুন আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর থেকে বেশি আর সেদ্ধ করার দরকার নেই। এবার আমটার থেকে আমি সম্পূর্ণ জলটাকে ছেঁকে নেব। জলটা কিন্তু ফেলবেন না, জলটাও আপনারা চাইলে জেলি বানাতে পারেন। সেখানে আমার রেসিপি দেওয়া আছে জেলি বানানো, সেখান থেকে দেখে নিতে পারেন আপনারা। জলটাও কিন্তু খুব কাজের।
খুব সহজেই জেলি বানিয়ে ফেলতে পারবেন, তাই জলটাকেও কাজে লাগিয়ে নেবেন। এখানে আমটাকে আমি পুরো জলটা ছেঁকে নিয়েছি, ভালোভাবে জলটা ছেঁকে আটিটাকে বাদ দিয়ে দিয়েছি। এবার আবার এটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো। এক বাটি চিনি দিয়ে দিলাম। এবার এক বাটি আম হয়েছে, সেই আমটাকেও আমি দিয়ে দিচ্ছি। জল ঝরিয়ে নিয়েছি আমটার থেকে, নিয়ে দিয়ে দিলাম আমটা। এক বাটি আম দিয়েছি, তাতে এক বাটি চিনি দিয়ে ভালোভাবে চিনিটা আমের সাথে মিশিয়ে দিতে হবে। এখানে চাইলে আমটাকে আপনারা পুরো ঘেটেও দিতে পারেন, আবার আমটাকে গোটাও রাখতে পারেন। গোটা গোটা যেরকম পিস করেছেন সেভাবে রাখতে পারেন। আমি এখানে হাফ চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিচ্ছি। এখানে চাইলে আপনারা ভাজা মশলার গুঁড়োও দিতে পারেন, আমি গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে নেড়ে দেবো। দিয়ে এই জলটাকে পুরো এখানে শুকিয়ে নিতে হবে, জলটা যেন কোনোভাবেই না থাকে। জলটা থাকলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে, কিন্তু জলটাকে যদি আপনারা শুকিয়ে নেন সম্পূর্ণ, তাহলে কিন্তু আচারটা কোনোভাবেই নষ্ট হবে না। পরিষ্কার কাচের জারে ভরে রেখে দেবেন, তাহলে সারা বছর ধরে খেতে পারবেন, কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলাই থাকবে না। এভাবে রেসিপিটা বানাবেন, তাহলে খুব সহজেই হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে নেড়ে নেড়ে আমি জলটাকে পুরো শুকিয়ে দিচ্ছি। একদম শুকিয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে পর আরও শুকিয়ে যাবে। এভাবেই একবার বানানোর অনুরোধ রইল। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখুন তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি নামিয়ে নেব। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আচারটা। এবার আমি এটাকে ঠান্ডা হয়ে গেলে পর জারের মধ্যে ভরে রাখবো। এটা কিন্তু দারুণ হবে খেতে।